আসসালামু আলাইকুম ভাই, আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে ভাই একটি দোতলা বিল্ডিংয়ের একটি কলমের কত টাকা খরচ পড়ে। আমরা যে দোতলা বিল্ডিংটা করতেছি সেই দোতলা বিল্ডিংয়ের আমরা একটি কলমে একুরেটভাবে কাজ করে আমাদের কত টাকা খরচ পড়ছে, কতটুকু মাল মেটেরিয়ালস পড়ছে, আপনাদের জন্য আমরা একটা হিসাব করেছি এবং সেই হিসাবটা আপনাদের কাছে আমি দেখাবো। আমরা এখানে একুরেটভাবে কাজ করার পর একটি কলমে গ্রেড বিম থেকে একটি কলম ছাদ পর্যন্ত কিন্তু 9 ফিট হাইট হয়। আমাদের একটি 9 ফিট হাইট কলম সাইজ হচ্ছে 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি সাইজ। এই কলমটিতে আমাদের যে রড লাগতেছে আর রিং লাগতেছে, প্রথমে আপনাদেরকে আমি যদি রিংয়ের হিসাব দিই, 9 ফিট কলমে রিং লাগে 18টি, 6 ইঞ্চি স্পেস দিলে সেখানে আমাদের একটি রিংয়ের হাইট হচ্ছে 40 ইঞ্চি হাইট, 8 মিলি রড দিয়ে তৈরি করা, আর রিং হচ্ছে 7-12 সাইজ। তা আমি যদি এখন রিংটার ওজনটা বের করি তাহলে আমি ধরি 18টি রিং 40 ইঞ্চি হাইট, 18 দিয়ে 40কে যদি গুণ দেই 720 ইঞ্চি আসে 8 মিলি রড। আর যদি 720 ইঞ্চিকে যদি 12 দিয়ে ভাগ দেই তাহলে আমাদের 60 ফিট আসে। 60 ফিট রডের ওজন এখন আমরা বের করব। এখানে আমাদের 1 ফিট রড হচ্ছে 120 গ্রাম, 8 মিলি রড, কিন্তু 8 মিলি রড 1 ফিটে হয় 120 গ্রাম। তাহলে আমাদের 60 ফিটে হয় কতটুক, 60 গুণন 120 দিয়ে আমরা এখন দেখতেছি 7 কেজি 200 গ্রাম রড আসতেছে রিংয়ের মধ্যে। এখন আপনাদেরকে আমরা হিসাব দেই, আমাদের যেহেতু কলামটি 9 ফিট হাইট আমরা করতেছি, 9 ফিট হাইটে আমাদের একটি করে কলমে রড পড়তেছে 6টি করে, 12 মিলি রড পড়তেছে 6টি করে। তো 6টি করে রড এখন আমি গুণ দেবো 9 গুণ 6 দেই, সেখানে আমাদের আসতেছে 54 ফিট রড আসতেছে, 6টি রড 54 ফিট হয়। 1 ফিট রডের ওজন হচ্ছে 12 মিলি রডের ওজন হচ্ছে 270 গ্রাম 1 ফিট রডের ওজন। তাহলে আমি যদি 54 গুণ 270 গ্রাম দিই তাহলে আমাদের রড আসতেছে 14 কেজি 580 গ্রাম রড আসতেছে, যেটা কলমের জন্য দাঁড় করা হচ্ছে। তাহলে আমাদের এখানে 7 কেজি আর 14 কেজি, এখানে আমাদের মোট রড আসতেছে 25 কেজি 780 গ্রাম মোট রড আসতেছে। আমরা এখানে রিং এবং কলমে মোট রড পাইছি 25 কেজি 780 গ্রাম রড পাইছি। 780 গ্রাম রডের দাম কয় টাকা হবে? 95 টাকা করে রড ধরেছি, 2461 টাকা রডের দাম আসতেছে। এখন আসি আমাদের খোয়া। আমরা যে এখানে কাজ করতেছি একটি করে কলমে আমাদের খোয়া লাগছে কতটুক, 5.5 সেফটি খোয়া লাগে। আমরা এক সেফটি খোয়ার দাম যদি হাই কোয়ালিটি খোয়া আমরা হিসেবে দাম ধরছি, এখানে আমাদের আসতেছে 130 টাকা।
খোয়া সাধারণত 100 থেকে 110, 20, 30-এর মধ্যে হাই কোয়ালিটি আসে। তো এখানে আমাদের খোয়াতে দাম পড়েছে 715 টাকা খোয়ায় দাম পড়ছে। বালু এখানে লেগেছে কত? 3 সেফটি বালু লেগেছে, 3 গুণ 45 টাকা করে সেফটি ধরছি, 135 টাকার বালুর দাম লেগেছে। সিমেন্ট লেগেছে সোয়া ব্যাগ, সেখানে আমি 1.5 ব্যাগ ধরেছি। 1.5 ব্যাগ সিমেন্টের দাম আমি ধরছি 760 টাকা, 510 টাকা করে সিমেন্ট। যেখানে লেবার খরচ লেগেছে ধরলাম 1500 টাকা, 1400 টাকা লেবার খরচ লেগেছে, সেখানে আমি 1500 টাকা ধরছি। শাটার ভাড়া ধরছি 180 টাকা, 20 টাকা করে ফিট ধরছি, 9 ফিটে 180 টাকা শাটার ভাড়া ধরেছি। তাইলে আমাদের একটি কলমে মোট খরচ আসতেছে 12 বাই 15 একটি কলমের সাইজে 5751 টাকা মোট খরচ আসতেছে। 5751 টাকা মোট খরচ আসতেছে একটি কলমে, 9 ফিট হাইটের একটি কলমে। আপনাদেরকে এই খুচরা খুচরিভাবে সুন্দর করে যে হিসাব দিয়ে বুঝাইলাম ভিউয়ার্স, আপনারা কি বুঝতে পারছেন কি না জানি না, যদি বুঝতে পারেনও কমেন্টস করবেন, না পারলেও কমেন্টস করবেন। আর কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের জন্য অবশ্যই আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন ভাইয়েরা আছেন।